হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দুপুরের আয়োজনে আমার থাকছে, দেখেন এখানে আমি পোলাও রান্না করছি, এখানে রয়েছে ডিম সেদ্ধ, এখানে রয়েছে মুরগির রোস্ট, এখানে রয়েছে ফুলকপির চাইনিজ সবজি, এগুলো চিংড়ি দিয়ে রান্না করেছি। এখানে দেখেন কাতলা মাছ, এইখানে রয়েছে ডাল, এইখানে রয়েছে মাছ বোনা, এইখানে রয়েছে চিংড়ি, এইখানে রয়েছে গরুর মাংস, আর এখানে আমি সালাদ করার জন্য শসা খোসা ফেলে নিয়েছি।